হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গিয়েছিলাম ধানমন্ডি ডাক্তারের কাছে। ছোট ছেলে ফোন দিয়ে বলেছে তার জন্য পিৎজা নিতে হবে, তাই চলে গেলাম আজওয়াতে। সেখানে গিয়ে দেখলাম তাদের বিস্কিটের অনেকগুলি কালেকশন রয়েছে। তাই আমি মোবাইলটা বের করে একটু ভিডিও করে নিলাম এবং তাদের বিস্কিটের কালেকশনগুলি দেখলাম। এখানে তাদের 1200 টাকা এবং 600 টাকা, 500 টাকা করে কেজি বিস্কিট এবং চানাচুর রয়েছে। এখানে আবার সামনে আমি দেখতে পাচ্ছি একটি গুচ্চি কেক। সারা জীবন শুনে এসেছি গুচ্চি ব্র্যান্ডের ব্যাগ, টি শার্ট, শার্ট এবং প্যান্ট রয়েছে। তাদের এখানে এসে দেখলাম আবার তাদের কেকও রয়েছে গুচ্চি ব্র্যান্ডের। এখানে আমার বড় ছেলে টেবিলে বসে গেছে, একটি মেনু দেখতেছে। সে বলতেছে, মা আমি এটা খাবো, মা আমি সেটা খাবো। অবশেষে আমি কিপটামি করে 250 টাকা একটি পিৎজা অর্ডার করে নিলাম। ছেলে আমার টাকা পরিশোধ করে পিৎজা নিয়ে হাঁটা ধরেছে সোজা। আমি বললাম, এ দাঁড়া, আমাকে নিয়ে যা, তুই একা একা কোথায় যাচ্ছিস? বাসায় এসে আবার পিৎজাটি খুলে তাদেরকে সার্ভ করে দিলাম এবং সাথে দুটি সস দিয়েছে। সসগুলি দিয়ে তাদেরকে খেতে দিয়েছি। আল্লাহ হাফেজ।